বাংলাদেশে ৮৩ লাখ মানুষ মাদকাসক্ত, অর্থাৎ মোট জনসংখ্যার ৪.৮৯% মানুষ মাদকাসক্ত। এর মধ্যে ৭৭ লাখ পুরুষ, ২,৮৫,০০০ নারী ও প্রায় ২,০৫,০০০ শিশু কিশোর রয়েছে। সম্প্রতি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এক সমীক্ষায় এসব তথ্য উঠে এসেছে। সমীক্ষায় দেশের ১৬ জেলার ৫,০০০-এর বেশি মানুষের তথ্য বিশ্লেষণ করা হয়েছে। এর মধ্যে প্রায় ৬১ লাখ গাঁজায়, ২৩ লাখ ইয়াবায় ও ২০,২৪,০০০ মদ্যপানে আসক্ত। ৩,৪৬,০০০-এর বেশি মানুষ ফেন্সিডিল ও সমজাতীয় মাদকে এবং ৩,২০,০০০ মানুষ হেরোইনে আসক্ত। ৩ লাখের মতো মানুষ ঘুমের ওষুধ মাদক হিসাবে গ্রহণ করেন। ড্যান্ডির মতো আঠাকে মাদক হিসাবে ব্যবহার করেন ১,৬০,০০০-এর মতো মানুষ। শিরায় মাদক গ্রহণ করেন প্রায় ৩৯,০০০ মানুষ। সব মিলিয়ে সংখ্যাটি দাঁড়ায় ১,১৭,০০,০০০-এর মতো। তবে একই ব্যক্তি একাধিক মাদকে আসক্ত, সেটা বিবেচনায় নিয়ে এই হিসাব তৈরি করা হয়েছে। ফলে মোট মাদকাসক্ত দাঁড়িয়েছে ৮৩ লাখ। বাংলাদেশ আন্তর্জাতিক মাদক রুটের ঠিক মাঝখানে থাকায় দেশের ১০৪টি ঝুঁকিপূর্ণ সীমান্ত পয়েন্ট দিয়ে মাদক প্রবেশ করে। ফেন্সিডিল, ইয়াবা থেকে ক্রিস্টাল মেথ সহ সব মাদকই ঢুকছে চোরাপথে। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মাদক ব্যবসায় যেসব গডফাদার আছে তারা আমাদের সাথেই ঘোরে, হোটেল ইন্টারকন্টিনেন্টালে বসে চা খায়, সেলফি তোলে। এদের ধরার উদ্যোগ না নিলে বহনকারীদের ধরে লাভ নেই। এই মাদক কারবারিরা সমাজের মূল ধারায় মিশে গেছে। এখন সময় হয়েছে রুখে দেওয়ার। ৮৩ লাখ নয়, আজ ১৬ কোটি মানুষই আছে এই মহাবিপদের মুখে। মাদকাসক্তদের চিকিৎসায় ঢাকায় কেন্দ্রীয় মাদক নিরাময় কেন্দ্রসহ ৪ বিভাগীয় শহরের ৪টিতে একসঙ্গে মাত্র ১৯৯ জন রোগীকে চিকিৎসা দেয়া সম্ভব। এছাড়া স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে জাতীয় মানসিক হাসপাতালে ৫০ শয্যা এবং পাবনা মানসিক হাসপাতালে ৩০ শয্যা রাখা হয়েছে। অর্থাৎ সরকারি পর্যায়ে মাত্র ২৭৯ জন রোগীকে একসঙ্গে সেবা দেওয়া যায়। অবশ্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সূত্র বলছে, দেশে বেসরকারি পর্যায়ে ৩৮৭টি মাদক নিরাময় কেন্দ্র রয়েছে। নতুন করে সরকারিভাবে ঢাকায় ২৫০ শয্যার ও দেশের বাকি ৭ বিভাগে ২০০ শয্যা বিশিষ্ট আরও ৭ পূর্ণাঙ্গ মাদকাসক্তি নিরাময় ও পুনর্বাসন কেন্দ্র প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে।